আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির 34তম পর্ব সূরা বাকারা 50 নম্বর আয়াত আজকে আমরা মশক করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ فَرَقْنَا بِكُمُ الْبَحْرَ فَأَنْجَيْنَاكُمْ وَأَغْرَقْنَا آلَ فِرْعَوْنَ وَأَنْتُمْ تَنْظُرُونَ। ওয়া জবর ওয়া, হামজা জাল জের ইজ, ওয়া ইজ, ওয়া ইজ, এটা জাল পাতলা হবে। ফা জবর ফা, রা কফ জবর রক, ফা রক, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ একালিফ টান। ফারাকনা, ওয়া ইয ফারাকনা, বাজের বি, কাফ পেশ কু, বি কু, মিম লাম পেশ মুল, বিকুমুল, বিকুমুল, বা হা জবর বাহ, র জবর র, বাহ র, রাটা পুর হবে, বাহ র র এরকম। ফা জবর ফা, হামজা নুন জবর আং, ফা আং, জিম ইয়া জবর যাই, জিম ইয়া জবর যাই, ফা আং যাই। এই যে নুন সাকিনের পরে জিম আসছে, জিম হচ্ছে ইখফার অক্ষর, ইখফার 15টা অক্ষর রয়েছে। তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, এই 15টা। তো নুন সাকিনের পরে এই ইখফার 15টা অক্ষরের যে কোনো একটা অক্ষর আসলে তখন এই নুন সাকিন অথবা তানবিনকে নাকের ভিতরে নিয়ে গুণনা করে পড়তে হয় একালিফ। যেমন ফা আং যাই, নুন খারা জবর না, ফাআনজাইনা, কাফ মিম পেশ কুম, ফাআনজাইনাকুম। ওয়াও জবর ওয়া, হামজা গাইন জবর আগ, ওয়া আগ, রা কাফ জবর রাক, ওয়া আগরাক, নুন আলিফ জবর না, ওয়া আগরাকনা, তিন আলি লম্বা হবে, নুন আলি জবর না, তিন আলি লম্বা। হামজা খরা জবর আ, লাম জবর লা, আলা, ফারাজের ফির, আইন ওয়াও জবর আও, ফির আও, নুন জবর না, ফিরআউনা, ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, ওয়া আং, তামিম পেশ তুম, ওয়া আনতুম। নুন সাকিনত তানবিনের পরে যদি ইখফা অক্ষর আসে ইখফা হয়, তো এখানে ইখফার অক্ষর একটা আসছে এজন্য। তা নুন জবর তাং, জ পেশ জু, তাং জু, রা ওয়াও পেশ রো, নুন জবর না, তানজুরুন। যেহেতু আমরা নুন সাকিনের উপর অক্ষ করছি এই জন্য এটা জজম হবে। আর পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, মদের হরফের পরে ওয়াকফ করলে তিন আলি লম্বা করা যায়, ঠিক আছে। তানজুরুন, ওয়াকফে আরিজি এই জন্য। وَإِذْ فَرَقْنَا بِكُمُ الْبَحْرَ فَأَنْجَيْنَاكُمْ وَأَغْرَقْنَا آلَ فِرْعَوْنَ وَأَنْتُمْ تَنْظُرُونَ। সাদাকাল্লাহুল আযীম। তো প্রিয় দর্শক, আশা করছি আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। এই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।